চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। পানি উন্নয়ন বোর্ডে সকলে অবগত আছেন, সকলে অলরেডি জানেন যে একটা দুইটা পদ না, 284 পদে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলছে, আবেদন যেটা চলমান রয়েছে, যেটা বাংলাদেশের 64 জেলার বাসিন্দারা ছেলে মেয়ে উভয় যদি 18 বছর উপরে হয়ে থাকেন এবং 32 বছরের নিচে, বিষয়টা ক্লিয়ার, বিবাহিত অবিবাহিত সকল যারা মাধ্যমিক পাশ আছেন, মাদ্রাসা থেকে যারা পড়াশোনা করছেন, আলিম দাখিল যারা পাশ আছেন, সকলেই কিন্তু আবেদন করতে পারছেন। এখন বিষয়টা হলো, যেহেতু 284 জন লোক নেবে, বিশাল বড় নিয়োগ, সরকারি চাকরির 284 জনের নিয়োগ মানে বলতে গেলে যেটা আপনারা বিশাল বড় নিয়োগ বলতেই চলে। এখন এইখানে যারা অ্যাপ্লাই করছেন বা করবেন সামনে, যেহেতু আবেদন চলমান রয়েছে, এই পদে চাকরিটা আসলে কেমন হবে, কি ধরনের চাকরি হবে, চাকরিটা যদি আপনার হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনার পোস্টিংয়ের বিষয়টা আছে, এই নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আমরা সার্বিকভাবে আলোচনা করব। তাদের কাজ, পরিস্থিতি, কিভাবে আবেদন করবেন, পরীক্ষা কোথায় হবে, পরীক্ষার জন্য কিভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন এবং আবেদন কত সংখ্যক পড়ার সম্ভাবনা রয়েছে, সকল বিষয় আমরা আজকে আপনাদের নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে, আপনার স্ক্রিনের উপরেও কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছেন। 284 জনের বিশাল বড় নিয়োগ। তার আগে বলতে চাচ্ছি, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলেও ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর একটা বিষয়, আপনাদের যে কোনো প্রশ্ন যদি থাকে, যে চাকরি সংক্রান্ত যে কোনো প্রশ্ন, নিচে কমেন্টস বক্স আছে, সেখানে কিন্তু অবশ্যই কমেন্টস করতে পারেন। আমার কাছে যে কোনো প্রশ্নের অ্যান্সার আমি কিন্তু আপনাদের কমেন্টসের অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করি। আশা করি আপনারা সকল বিষয় বুঝতে পারছেন। চলুন আমরা যেই টপিকস নিয়ে আলোচনা করব সেখানে চলে যাই। এখন আপনার স্ক্রিনের উপরে নিয়োগটা দেখতেছেন, পদের নাম হলো অফিস সহায়ক পদ, বেতন গ্রেড হলো 20 নাম্বার গ্রেড, 8,250 টাকা থেকে 20,010 টাকা, 284 জন লোক নেবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক পাশ যদি আপনি হয়ে থাকেন, আপনি কিন্তু আবেদনটা করতে পারবেন। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। এখানে আগামী 11/9/2025 বিকাল 4টা পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আবারও বলতেছি, 11/9/2025 বিকাল 4টা পর্যন্ত আবেদন করতে পারবেন। এখন অফিস সহায়ক পদ, এটা মূলত সরকারি চাকরির যে ভাই সকলে অবগত আছেন, চারটা শ্রেণী রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। এই চারটা শ্রেণীর বিষয়টা ক্লিয়ার হন। এই চারটা শ্রেণী, এর মধ্যে চতুর্থ শ্রেণীর তারা কর্মকর্তা না, তারা হলো কর্মচারী। অফিস সহায়কটা বুঝছেন, তারা হলো চতুর্থ শ্রেণীর কর্মচারী। বিষয়টা ক্লিয়ার। এখন তাদের পোস্টিং, তাদের ডিউটি হলো সকাল 9টা থেকে 5টা অবধি কিন্তু তাদের ডিউটি পরিচালনা করতে হয়। এখন যেহেতু চাকরি ছোট ছোট গ্রেডের চাকরি, তার জন্য যেটা বলবো যে চাকরির প্রেশারটাও কম অতটা, কিন্তু অন্য সব চাকরিতে যেরকম আপনার কাজের চাপ থাকে, যে কোনো চাকরিতে কিন্তু একটা প্যারা থাকে, সেইটা কিন্তু এই অফিস সহায়ক পদের চাকরিতে কিন্তু সেই প্যারাটা বা সেই চাপটা কিন্তু নাই। এখানে শুক্র এবং শনিবার দুইটা দিন বন্ধ পাবেন আপনারা, আবারও বলতেছি শুক্র শনিবার দুইটা দিন বন্ধ পাবেন। তারপর সরকারি যে ছুটিগুলো রয়েছে সকল ছুটিগুলো আপনারা ভোগ করতে পারবেন। চিকিৎসা অসুস্থ হলে সেই ছুটিগুলো পাবেন, এমনি ক্যাজুয়াল ছুটি আছে সেগুলো পাবেন, আর বিভিন্ন ধরনের ছুটিগুলো যে আছে সবগুলো কিন্তু আপনারা ভোগ করতে পারবেন। বিষয়টা ক্লিয়ার আশা করি। এখন চাকরি বলতে কি, যেহেতু ভাই অল্প, মানে যেটা বলবো যে পড়াশোনা কম যোগ্যতা চেয়েছে, মাধ্যমিক পাস বা যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন দাখিল পাস, সেক্ষেত্রে সেই পড়াশোনা অনুযায়ী চাকরিটা খারাপ হবে না। আবার বলতেছি সেই পড়াশোনা অনুযায়ী চাকরিটা আপনার ততটা খারাপ হবে না। যেহেতু এখানে আপনার পদ সংখ্যা আমার হাতে রয়েছে 284 জনের নিয়োগ, বিষয়টা ক্লিয়ার। এখন আপনারা অনেকে জিজ্ঞেস করেন ভাই ৮,২৫০ টাকা বেতন, আর তার ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, তাহলে সর্বোপরি আমরা কত টাকা বেতন পাবো? আপনারা অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই এটা দিয়ে কি আমাদের বেতন কি শেষ হয়ে যাবে কিনা, অনেকে এই বিষয় আমাকে জিজ্ঞেস করছেন। তার আগে আমি একটু বলে দিই, যেহেতু ভাই এটা অনলাইনে আবেদন চলতেছে এবং পরীক্ষাও আপনাদের দিতে হবে, পরীক্ষাগুলো কিন্তু ঢাকাতে হবে, তাই ঘরে বসে নির্ঝামেলা আবেদন অ্যান্ড এই পদের প্রিপারেশন প্রস্তুতিমূলক যদি আপনাদের কারো সাজেশন প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপে নক দিয়ে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই নক দিবেন। এখন এইখানে আপনারা অনেকে জিজ্ঞেস করছেন ভাই মূল বেতন যে ৮,২৫০ টাকা, তার সাথে আমরা কি কি পাবো? তার সাথে ভাই বাড়ি ভাড়া পাবেন ৫,০০০ টাকা যোগ হবে, কিন্তু মূল বেতন ৮,২৫০, তার সাথে কিন্তু ৫,০০০ টাকা আপনার কি ঘর ভাড়া পাবেন, চিকিৎসা ভাতা পাবেন, শিক্ষা ভাতা পাবেন, যাতায়াত ভাতা পাবেন, টিফিন ভাতা পাবেন, সব মিলেই অ্যাভারেজ আপনার ১৫,০০০ টাকা উপরে ১৬,০০০ টাকা সামথিং আপনারা কিন্তু বেতন পাবেন। এছাড়াও বিভিন্ন জায়গায় বেতন কিন্তু আলাদা, কারণ আপনার জেলা ভিত্তিক, উপজেলা ভিত্তিক, তারপর সিটির মধ্যে এগুলো মিলে ঝিলে আপনার মোটামুটি আপনার অ্যাভারেজ যদি আমরা হিসাব করি, ধরেন প্রথম অবস্থায় ১৬,০০০ টাকার মতো কিন্তু বেতন পাবেন। বিষয়টা ক্লিয়ার হয়েছে। সুযোগ সুবিধা বলতে কি এখানে কিন্তু আপনারা টিফিন ভাতা, ধোলাই ভাতা পাবেন ১৫০ টাকা, টিফিন ভাতা ১৫০ টাকা, শিক্ষা ভাতা ২,০০০ টাকা, যাতায়াত ভাতা পাবেন ৩০০ টাকা, চিকিৎসা ভাতা ১৫০০ টাকা, এই ধরনের সুযোগ সুবিধা কিন্তু এখানে পাবেন। আর অনেকে বলছেন যে ভাই পদোন্নতির সিস্টেমটা কেমন আছে, অনেকের কাছে বলি। এখন ভাই এখান থেকে মূলত এটা তো 20তম গ্রেডের চাকরি। এই চাকরি থেকে বেশিরভাগ প্রমোশন বা পদোন্নতি খুব কম হয়, শতকরা 100%-এর মধ্যে 25% হয়ে থাকে, তাও আবার খুব কম বা ধরতে গেলে নাই বলতে চলে। সেখান থেকে অনেকে কি হয়, এই অফিস সহায়ক থেকে আপনার যদি কর্মদক্ষতা যোগ্যতা থাকে, এখান থেকে কম্পিউটার অপারেটর পদে আপনার কিন্তু প্রমোশনটা হওয়ার সম্ভাবনা আছে। তারপরও এখানে যদি কিন্তুর উপর নির্ভর, যদি আপনার মনে করেন এই যে কম্পিউটার অপারেটর পদের আপনার যদি প্রমোশন মানে আপনি নিতে চান, সেক্ষেত্রে আপনার কম্পিউটার টেস্ট দিতে হবে, বিভিন্ন ইমেল, কম্পিউটারে কাজ জানতে হবে, বিভিন্ন ধরনের ইন্টারনেটের কাজ, তারপর স্কিলের কাজ, এই ধরনের যারা কাজ জানে তাদের ক্ষেত্রে হয়ে থাকে, তাও অনেকটাই কম। মানে যেটা বলবো যে প্রমোশন নাই বলতে চলে, যদি হয় 25%, সেক্ষেত্রে ওইভাবে কিন্তু 25% হয়ে থাকে। এখন অনেকে জিজ্ঞেস করছেন ভাই পরীক্ষার বিষয়টা কেমন হবে, কোথায় হবে? তাদের জন্য আমি একটু বলতে চাচ্ছি যে ভাই পরীক্ষার বিষয়টা বলতে কি, পরীক্ষা ভাই ঢাকাতে হবে, পরীক্ষা ঢাকাতে হবে। আবারও বলতেছি ভাই, পরীক্ষাটা হবে ঢাকাতে। ঢাকার এখন বলবেন যে ভাই কোথায় হবে, ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে কিন্তু আপনার বিভিন্ন পরীক্ষাগুলো হয়ে থাকে। এখন পানি উন্নয়ন বোর্ডের সকলে জিজ্ঞেস করছেন যে ভাই পোস্টিংগুলো কোথায়। এটা মূলত আপনার জেলা বা উপজেলার যে জেলা শহর, উপজেলা শহরে কিন্তু পানি উন্নয়ন বোর্ডের অফিস রয়েছে। প্রত্যেকটা বিভাগে, প্রত্যেকটা জেলা উপজেলা সকলে অবগত আছেন, সেই জেলা উপজেলার মধ্যে কিন্তু আপনাদের পোস্টিংগুলো হয়ে থাকে। এখানে মোটামুটি কাজের প্রেশারও কম, সবকিছু কম। তা যারা এখন আবেদনগুলো করেন নাই আপনারা কিন্তু নির্ঝামেলায় আবেদনগুলো করে নিতে পারেন। আর যারা করেছেন পড়াশোনা চালাই যান ভাই। এখানে ক্যান্ডিডেট অনেকে জিজ্ঞেস করছেন ভাই ক্যান্ডিডেট বা পরীক্ষার সংখ্যা কেমন হতে পারে। যেহেতু ভাই আবেদন কেবল শুরু হইলো, আগামী মাসের, এটা তো আগস্ট মাস চলতেছে, সেপ্টেম্বর মাস পর্যন্ত, মানে এভারেজ হিসাব করলে এক মাস নাই, 25 দিনের মতো এখনো সময় আছে আবেদনের। তার মানে আমরা একটা হিসাব করতে পারি সরকারি চাকরির যে সচরাচর যে আবেদনগুলো পড়ে, এরকম আমরা ধরতে পারি যেহেতু বড় নিয়োগ প্রায় 2 লক্ষের অধিক আবেদন করার সম্ভাবনা রয়েছে। যেহেতু বড় নিয়োগ, আবারও বলতেছি, সচরাচর আমরা যে অ্যাপ্লাইগুলো দেখি সেই ক্ষেত্রে এরকম সম্ভাবনা রয়েছে। কারণ আপনারা সকলে অবগত আছেন, এই যে নির্বাচন কমিশনে 15 তারিখ পরীক্ষা গেল, 100+ পদে পরীক্ষার্থীর সংখ্যা 60,000 ছিল, তাহলে এখানে 300-র কাছাকাছি পদ। আমরা ওই যদি একটা হিসাব করি তাও তো 2 লাখের প্লাস, কিন্তু ওইরকম একটা হিসাব যদি আমরা টান দিই 2 লক্ষের অধিক আবেদনগুলো পড়বে। তাই আপনারা সেইভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন ইনশাল্লাহ। আর যদি ভালো প্রিপারেশন আপনি নিতে পারেন তাহলে ইনশাল্লাহ চাকরি হবে, আর প্রিপারেশন না নিলে কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। যে কোনো বিষয় জানতে কমেন্টস করতে পারেন, আমি আপনাদের সেই সকল বিষয় জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।